আসসালামু আলাইকুম। জি ফয়সাল ভাই, বলেন আপনার কিভাবে কি হইলো কাজটা, কার কিভাবে?
ভাই, কাজটা আমার এই এক বড় ভাইয়ের এক লোকের কাজটা অতি শীঘ্রই, দুই বেশি না, একদিনের ভিতরে কাজটা হয়েছে। রাত্রে কাজ দিয়েছি আর আমার কাজটা এখনই মানে আজকে রাত্রের ভিতরে এখন জানাই দিয়েছে যে কাজটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এক্সিটের কাগজ, ঠিক আছে।
জি জি ফয়সাল ভাইয়ের একজন রিলেটিভের, জি ফয়সাল ভাইয়ের একজন রিলেটিভ, ওনার একজন মহিলা, ও কালকে রাতে আমার দিছে, ওনার হুদুদ নাম্বারে হুরুপ ছিল।
সাদ ভাইয়ের মাধ্যমে কিন্তু কাজটা হয়েছে।
তো আমি কালকে রাতে কাজ জমা দিয়েছি, আমি ভাবছি কাজ হইব না, বাট হয়ে গেছে। তো বিশেষ করে যারা আসিরে আছেন, নাজরান, জিজান, মাহাইল, বিশা এবং আবার খামিস, আপনারা একদম অল্প সময়ের ভিতরে খুরুবের কাজ একদিনের ভিতরে আমরা 24 ঘন্টার ভিতরে করে থাকি, ঠিক আছে, যদি কোনো ধরনের ঝামেলা না থাকে। আর আকামা এক্সপিয়ার যাদের যাদের আছে, বিশেষ করে 1 বছরের উপরে, আমরা আকামা এক্সপায়ারের কাম 2 সপ্তাহের ভিতরে করে দিয়ে থাকি। তো বিশেষ করে যারা আমার ভিডিওটা দেখতেছেন, যাদের টিকিট লাগবে অথবা যাদের উমরা জিয়ারা আপনাদের টিকিট লাগবে, আমাদের সব কিছু সার্ভিস আছে এখানে, বিশেষ করে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের আবা খামিসের ভিতরে আমাদের মক্তব, খুব সুন্দর আমরা সার্ভিস দিয়ে থাকি এবং সব জায়গা থেকে স্বল্প মূল্য সার্ভিস দিয়ে থাকি। তো বিশেষ করে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আমার বড় ভাই আছে, ওনার নাম্বার দিয়ে দেবো, শাকিল ভাই। শাকিল ভাই কিছু বলেন।
না, সমস্যা নাই।
জি শাকিল ভাই কিছু বলতে চাইতেছে না। জি অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমি কিন্তু একটা কথা বলতেছি। আমি কাজটা নিয়ে কিন্তু বিগত 2টা বছর ঘুরছিলাম, কিন্তু কাজটা আসলে এক্স্যাক্টলি বিশ্বাসগত লোকটাই পাইলাম না যে কাজটা আসলে কাকে দিয়ে করালে এক্স্যাক্টলি সাকসেসফুল হব। কিন্তু শেষ পর্যায়ে যে আমি এত তাড়াতাড়ি সময় পাবো এটা আসলেই মানে বিশ্বাস ছিল না আমার টোটালি। এখন আমি এক্সাইট মানে বিষয়গুলো নিয়ে। যাক, আসলে আমি আজ পর্যন্ত আসল পর্যন্ত আমি আসলে কাজটা মানে সাকসেসফুল হয়েছে এটাই।
দেখান পেপারটা দেখান আসলে।
সাদ ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। এখানে আসলে উনি লাভ বলতে কোনো কিছুই নেয়নি, জাস্ট শুধু কাজের জন্যই উনি কাজের টাকাগুলো নিছে। যাক, ইনশাল্লাহ ভাই, দোয়া করি ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই, দোয়া দিল আপনার জন্য।